আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। চলে আসলাম কাসুন্দী রেস্তোরাঁ লিতে। আজকে এখানে রাত্রে খাবার খাবো, এই জন্য চলে আসলাম এখানে। আমাদের হোটেল থেকে কিছুটা দূরে, কিছুটা বলতে কি 50-60 টাকা রিক্সা ভাড়া নেয়, উপরে নিলে 80 টাকা নেবে। আমরা চলে যাচ্ছি ভিতরে। লাইটের জন্য আসলে ভিডিওটা আমার সুন্দর হচ্ছে না। আর এখানে গান হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছে, সবাই গান গাচ্ছে এবং সবাই আনন্দ করতেছে সাথে। এই যে আদে আব্বু, তারা ঘুরে ঘুরে সব দেখতেছে। এই যে আমরা একটা বসে গেলাম। আসলে এখানে এত লোক, অথচ কোনো শব্দ নাই, সবাই চুপচাপ নীরব গান শুনতেছে আর খাবার খেতেছে। এখানে আমার ভাইয়ের বউ খাবার নিবান কি খাবার অর্ডার দিবে সেটা দেখতেছে। পরিবেশটা খুবই ভালো লাগছে আমার। দেখেন লোক কিন্তু অভাব নাই, কিন্তু সবাই শান্তশিষ্ট। এই যে আদের বাবা, দেখবেন কেমন করে আমার একটা চিল্লান দিয়ে উঠবে এখন। আর সে চুপ করে বসে আছে, কি চিন্তা করতেছে আল্লাহই জানে। এই যে আমি একটু বললাম, দেখছেন দেখছেন কিভাবে বলতেছে আমারে। তাদের খাবারে এখনো ডিসকাস চলতেছে কি খাবে এবং আমাদের জন্য কি খাবার নেবে। এই রেস্টুরেন্ট কিন্তু খুবই সুন্দর, সুন্দর একটা পরিবেশ দেয়। এই যে কাসুন্দী রেস্তোরাঁ, রেস্টুরেন্ট মোটামুটি বেশ ভালোই বড়। আমাদের খাবার চলে আসছে। আজকে খাবার ছিল এগুলো। পরে হয়তো পরে আবার কিছু খাবার যোগ করেছিলাম, সেটা ভিডিও করতে পারিনি, কারণ খাবারের তালে ছিলাম তো ভিডিও আর করিনি। এই যে আমার আয়াত সোনা, আমার আয়াত সোনা ভালো না। এখান থেকে আসার পরে আমার আয়াত সোনার জ্বর, কিছু খাচ্ছে না, শুধু কান্নাকাটি করতেছে আর ওর বাবার কোলে বসে থাকে।
এই যে দেখেন, বললাম না অনেক বড় একটা রেস্তোরাঁ। এখানে বিভিন্ন ধরনের মাছ রাখা আছে। এই যে মাছ, যে যেটা অর্ডার দেয় সেটা সাথে সাথে ভেজে দেয়। এখানে শেফরা রান্না বান্না করতেছে, সারাক্ষণই ব্যস্ত, তবে তাদের মনে একটা আনন্দ আছে। দেখলাম রান্না করতেছে আবার গানও গেতেছে, তার মানে আনন্দ নিয়েই কাজ করতেছে তারা। এই যে একজন শুধু ঘুরে ঘুরে দেখতেছে তারা কি কাজ করতেছে, হয়তো তাদের গাইড দিতেছে, সাথে একটু আবার হাতে এটা ওটা দিয়ে হাতে একটু কাজও বাড়ায় দেয়। এই যে এটা কিন্তু আরেকটা সাইড। এই যে আয়াতের বাবা। আসলে এখানে আসছি আমরা ছবি তোলার জন্য এই সাইডটার ভিতরে, কারণ এই জায়গাটা খুবই সুন্দর। এই যে আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। আমাদের খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। তাই তাদের একটু ভিডিও করে নিতেছি, বের হব যখন ভিডিও করতে করতে বের হই। তবে খুবই ভালো লাগলো পরিবেশটা, অনেক বড় একটা রেস্তোরাঁ। তাদের ব্যবহার, কথাবার্তা সব কিছুই খুবই একটাই ভালোই ছিল। এই যে আমরা বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া শেষ। আয়াতমণি তো সে কুলে, সে কিছু আর খেলো না। আমার মেয়েটাকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছি, কি করবো এখন, ভালো লাগতেছে না।
না, তুমি না ফিশ খাইতে চাইছিলা, দেখো না ফিশ কি আছে। এই যে এখানে ফিশ দেখো, রেড স্ন্যাপার, এই যে ঠিক আছে, 100 গ্রাম, তুমি 200 গ্রাম নিবা, 200 গ্রাম 500। এখানে দেখো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাসায়। এই যে কাসুন্দী রেস্তোরাঁ, এখন বাসায় চলে যাচ্ছি। রাত্রেবেলা ভিডিও, সারা রাস্তায় শুধু লাইট আর লাইট।